আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইকামার মেয়াদ নেই, দেশে কিভাবে যাবেন, এই বিষয়টা অনেকেই প্রশ্ন করেন। যদিও এই তথ্যগুলো পূর্বের ভিডিওতে অনেকবার বলেছিলাম, তো আজকে নতুনভাবে বলতে হয়, কারণ পূর্বে যে তথ্যগুলি দিছি সেই তথ্যের মধ্যে কিছু কিছু কাজ এখন বর্তমানে স্থগিত আছে। যেমন পূর্বে যদি আপনাদের ইকামার মেয়াদ না থাকতো, তো সেখানে আপনি এম্বাসি থেকে একটা পেপারস সরাসরি হাতে হাতে নিতে পারতেন এবং সেই পেপারটা নিয়ে মক্তব আমলে গেলে দুই থেকে তিন দিনের ভিতরে বা একদিনও যে যাওয়া লাগতে পারতো বা দুই দিনের ভিতরেও হয়ে যেত, দুইবার যাওয়া লাগতো সর্ব সর্বস্ব। তো মোটামুটি এক সপ্তাহের মধ্যে আপনারা ফাইনাল এক্সিট লাগিয়ে দেশে যেতে পারতেন। এটা ছিল পূর্বের সিস্টেম। এখন বর্তমানে সেই সিস্টেমটা বন্ধ। তো এখন আপনার ইকামার মেয়াদ নেই, দেশে কীভাবে যাবেন, সেটার জন্য আপনারা অবশ্যই যে কাজটা করতে হবে, দুইটা ওয়েতে আপনারা দেশে যেতে পারবেন খুব সহজে। একটা হলো লেন্দি কাজ আর একটা হলো শর্টকাট। আর লেন্দি কাজটা আমি সর্বপ্রথমে বলবো, যেমন আপনার ইকামার মেয়াদ নেই, আপনি এই এম্বাসিতে যাবেন, সেখানে আপনার ইকামার মেয়াদ না থাকলেও যাবেন, কিংবা যারা নতুন সৌদি আরবে এসেছেন, কফিল খুঁজা পান না, ইকামা বানায়নি, এখন দেশে চলে যাবেন, আপনার এই যে বর্ডার নাম্বার বা তিন মাসের যে ট্রায়াল পিরিয়ডের যে ইকামা নাম্বারটা, সেটারও মেয়াদ শেষ, এখন আপনি দেশে চলে যাবেন। তো একইভাবে এক সবাই একইভাবে যেতে পারবেন। আর সেটার জন্য করণীয় হলো যে আপনি এখন বর্তমানে এম্বাসিতে যাবেন, এম্বাসিতে যাওয়ার পর আপনার অনলাইনে একটা আবেদন করবে, আপনি দেশে যাওয়ার জন্য ফাইনাল এক্সিটের আবেদন করবে। মনে রাখবেন যে আপনার যদি ইকামার মেয়াদ না থাকে কিংবা আপনার যদি ইকামা না হয়ে থাকে টোটালি, তাহলে সেখানে কিন্তু আপনার কোনো দোষ নাই, আপনি একদম লিগেল আছেন, আপনি একদম নির্দোষ, আপনি লিগেল ওয়েতে আপনি দেশে যেতে পারবেন। তো যে দুইটা ওয়ে, সেই দুইটা ওয়েই কিন্তু আপনার জন্য বৈধ পথ। একটা হলো লেন্দি কাজ আর একটা হলো শর্টকাট। তো লেন্দি কাজটা হলো যে আপনি এম্বাসিতে যাবেন, আপনার যদি ইকামার মেয়াদ না থাকে সেখানে আপনার ফাইনাল এক্সিটের জন্য এম্বাসি থেকে আবেদন করবে মোক্তবাল আমলে। তো সেখানে আপনার মোবাইলে একটা এস এম এস আসবে, এস এম এস আসার পর আপনাকে দ্বিতীয় এস এম এসের জন্য অপেক্ষা করতে হবে। দ্বিতীয় এস এম এসটা আসার পর আপনাকে বলা হবে ইকামার মূল কপি এবং পাসপোর্ট সহকারে এম্বাসিতে জমা দেওয়ার জন্য। পরবর্তীতে আপনার তৃতীয় ধাপে আপনার ফাইনাল এক্সিট লেগে আসবে এবং আপনি টিকিট কেটে দেশে চলে যেতে পারবেন। তো এইটা হলো লেন্দি কাজ। এই কাজটা করতে গেলে আপনার টোটাল সর্বনিম্ন ছয় থেকে সাত মাস বা আট মাস সময় লাগে। অনেকের কিন্তু এক বছরও ঘোরে, আবার অনেকের কিন্তু ফাইনাল এক্সিটটা লাগেই না, কাদের লাগে না সেটাও বলবো এই ভিডিওতে। তো আপনি প্রথম মেসেজটা হতে পারে সাথে সাথে পেতে পারেন বা এক সপ্তাহ পরেও পাইতে পারেন, বা চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টার মধ্যে পাওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয় মেসেজটা তিন থেকে চার মাস, পাঁচ মাস, ছয় মাস অপেক্ষা করতে হবে। তারপর এটা কিন্তু আর কোনো সময় লাগে না।
এটার লেন্দিটার কারণটা কি? এটার লেন্দির কারণটা হলো যে এম্বাসি থেকে আপনার জন্য যে ফাইনাল এক্সিটের আবেদনটা করছে অনলাইনে, এবং তারা কিছু পেপারস বানিয়ে রাখে, এগুলা মুক্তবাল আমেলে জমা দেয়। মুক্তবা আমেল থেকে একটা এস এম এস আসে বাংলাদেশ এম্বাসিতে, সেখান থেকে এস এম এসটা পাওয়ার পর আপনাকে অবগত করে যে আপনার কাগজগুলো এই এই ডকুমেন্টসগুলো লাগবে এবং আপনার কাজের এই এই প্রক্রিয়াটা এই পর্যন্ত চলমান আছে, বাকি কাজটা চলমান রয়েছে। তো যার কারণে আট থেকে নয় মাস, অনেকের এক বছরও লাগে, আবার অনেকের হয়ই না। যাই হোক, তো এরপরে আপনি দেশ দেশে যাইতে পারবেন। এটা হলো লেন্দি কাজ। আর দ্বিতীয়ত হলো যে আপনি শর্টকাটে দেশে কীভাবে যাবেন, সেখানে কোনো রকম কোনো টাকা পয়সা খরচ যাবে না। অনেকে জিজ্ঞাসা করে যে ভাই এইভাবে গেলে কত টাকা খরচ হয়? ভাই কোনো টাকা পয়সা খরচ নাই, এম্বাসিতে যাবেন, ফ্রিতে আবেদন করবেন। আর দ্বিতীয়ত হলো যে যেটা শর্টকাট খুব দ্রুতভাবে হয়, তবে সেখানে কিন্তু আপনাকে ফিরিয়ে দেওয়ার সম্ভাবনাও অনেকটা থাকে, কারণ আপনি সরাসরি মুক্তবা আমলে যেতে হইব। মুক্তবা আমলে যায় যদি বলেন যে আমি দেশে যাব, কফিল আমার ইকামা বানিয়ে দিতেছেন, দুই বছর তিন বছর ওভার হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে অনেক সময় কিছু কিছু সময় মুক্তবাল আমেল থেকে বলা হয় যে এম্বাসিতে যেতে হবে। তো দেখেন এম্বাসিতে যেতে হবে যখন বলে, তখন আপনি যদি এম্বাসিতে যায় থাকেন তার আগে, তো আপনি সাথে সাথে সেখানে বলতে হবে যে দেখ আমি এম্বাসিতে গেছি, এম্বাসি থেকে এই অনলাইনে আবেদন করে, সেখানে আট নয় মাস দশ মাস সময় লাগে, আমার ইমার্জেন্সি যাইতে হবে, আমি অসুস্থ বা আমার বাড়িতে এই সমস্যা, ঠিক আছে। তো আপনি যদি সেখানে একটু বুঝিয়ে একটু মিনতি করে বলেন তাহলে আপনার কাজটা তারা করে দিব, ঠিক আছে। অন্যথায় ওরা যদি বলে, মুক্তবা আমল থেকে যদি বলে যে আপনি এম্বাসিতে যান, সরাসরি যদি আপনি কিছু না বলে যদি চলে আসেন তাহলে আপনার কাজটা হবে না। এম্বাসিতে গেলে আপনি অনলাইনে আবেদন করতে হবে। আর যদি মুক্তবা আমলেতে যদি আপনি কাজটা করে আনতে পারেন তাহলে সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে আপনি দেশে চলে যেতে পারবেন। তারা তাৎক্ষণিকই কাজটা করে দেবে যদি করিয়া দেওয়ার মন মানসিকতা তাদের থাকে। কারণ মুক্তবা আমলে যেই লোকগুলো থাকে তারা কিন্তু সবাই এক না, হাতের আঙুল যেমন পাঁচটা এক না, সৌদিরাও কিন্তু বদমাইশ আছে, অনেক সময় করতে চায় না, ইচ্ছাকৃতভাবে করতে চায় না, আপনারে ঘুরাইতে চায় বা আপনারে প্রেশানের মধ্যে রাখতে চায়, ঠিক আছে। তো ওরা চাইলেই কিন্তু করে দেয়। আর যখন কইরা দিব তখন ওই দিনই কাজ শেষ, ওইখান থেকে আপনাকে যাওয়া যেতে পাঠাবো, যাওয়া থেকে আপনি ফাইনাল এক্সিট লাগে আপনি দেশে চলে যাবেন।